থ্রি হুইলার কখনোই এরকম উচ্চ গতির বাহন নয়, এটি আমরা সবাই জানি। তো এই জন্য হচ্ছে রিস্কটা অনেক বেশি বেড়ে যায়, কারণ ওই পাশ থেকে আসা এরকম একটা ট্রাক যখন এত বেশি স্পিডে আসবে, ওভারটেক করবে, তখন কিন্তু গাইস আসলে মানে আপনারা বুঝতে পারছেন সিচুয়েশনটা কিরকম হয়। এবং আপনাদের আমি যদি লাক ভালো থাকে আপনাদেরকে আমি দেখাতে পারবো আশা করি, কারণ কিছুক্ষণ পরপরই দেখছিলাম যে আসছে। আর এখানে বেশ কিছু ইট ভাটাও রয়েছে, যার কারণে মনে হচ্ছিল যে সম্ভবত ওইসব ইট ভাটা থেকে ওনারা আসছে। তো এই রাস্তাটিতে কিন্তু গাইস অনেক বেশি মোড় রয়েছে, মানে আঁকা বাঁকা সড়ক, এদিকে এদিকে আঁকা বাঁকা সড়ক। তো এই আঁকা বাঁকা সড়কগুলো কিন্তু আসলে আহ যেমন মজা রোমাঞ্চদায়ক, ঠিক তেমনই কিন্তু ভয়েরও কারণ। আপনি কিন্তু কখনো এই ধরনের আঁকা বাঁকা সড়কে আপনি ওই ধরনের বিপজ্জনক ওভারটেক করতে যাবেন না, কারণ যখন আপনি এই, এই বাঁকা সড়কে যখন একটা মোড়ের ভিতরে আপনি যেমন ধরেন এই সামনে যে মোড়টি রয়েছে, এই মোড়টি হচ্ছে, তারপর আমি দেখতে পাচ্ছি এই পাশটা ক্লিয়ার রয়েছে যে হ্যাঁ এই পাশে কোনো যানবাহন আছে কিনা, আমি কিন্তু সেই ক্ষেত্রে একটা রিস্ক নিতে পারি বা একটা উচ্চ গতিতে আমার গাড়ি থাকলেও সমস্যা নেই। বাট এই রাস্তাতে যেমন এই যে এই মোড়টি দেখেন, এই সামনের যে মোড়টি রয়েছে এটি আপনারা দেখেন যে এখান থেকে অপোজিট সাইড থেকে কি আসছে এটা কিন্তু দেখার ক্ষমতা আমার বা আপনার কারোরই নেই। এই জন্য হচ্ছে এখানে গাড়িটা অবশ্যই আপনারা স্লো করবেন, স্লো করে বা হচ্ছে গতি যাই থাকুক গাড়িটা একটু কন্ট্রোলে এনে তারপর হচ্ছে পাস করবেন এবং খেয়াল করবেন কোনো ক্রমেই যাতে এই বাসের মাঝখানে ডিভাইডার আপনি পার না হন। কারণ এই রাস্তাটা আমি আগেই বলেছি যে এরকম ট্রাক ড্রাইভার যারা রয়েছে তারা কি পরিমাণ উগ্র। তো দেখা গেল যে আপনি এরকম ভাবে এরকম ভাবে ক্রস করেছেন, তো হঠাৎ করে সে চলে এসেছে, তারও গতি অনেক বেশি। তো এমন অবস্থায় কিন্তু গাইস আপনি জাস্ট কিছু করার থাকবে না আপনার, আপনি কিন্তু পড়ে যাবেন একটা বিশাল বড় একটা বিপদে এবং ঘটে যেতে পারে আসলে অনাকাঙ্ক্ষিত যে কোনো ঘটনাই। কারণ এই রমজান মাসে আমাদের আসলে বিপদ কারোর জন্যই কাম্য নয়। আল্লাহ তাআলা সবাইকে সেভ করুক, ভালো করুক এবং সবার যাত্রা শুভ করুক। মানে এসব থ্রি হুইলার ড্রাইভারদের চালানোর ধরন এতটাই অষ্টম আশ্চর্যের যে আপনি হতবাক হয়ে যাবেন, যে মাঝে মাঝে একটু অবাক হবেন যে তাদের ইন্ডিকেটর ইউজ করা দেখে। মানে কিছুদিন যাবত ফেসবুকে একটা জিনিস ভাইরাল হচ্ছে, বিশেষ করে গতকাল থেকে আমি দেখছি অনেক, যেটি হচ্ছে যে একটা অটো যদি ডানে যায় আপনি কিভাবে বুঝবেন, বা ডানে যাবে না বামে যাবে সেটা কিভাবে বুঝবেন, বা ব্রেক করবে কিনা এটা কোনোভাবে বুঝবে, কিভাবে বুঝবেন? ভাই এটা বিশ্বাস করেন উনি যে কোশ্চেনটি করেছে সে বেশ জিনিয়াস। কারণ এটি আমি এখানে একটা কমেন্ট করেছিলাম পোস্টটিতে যে আপনি যদি বুঝতে চান যে আপনি যখন অ্যাক্সিডেন্ট করবেন বা আপনার গাড়ির সাথে যখন বেড়ে যাবে আপনি তখনই বুঝবেন যে উনি ডানে যাচ্ছিল না বামে যাচ্ছিল। এছাড়া ভাই বিলিভ করেন যে এটা আসলে বোঝার কোনো ওয়ে নাই, কারণ ওনারা মন চালায় হুট করে ডানে যাচ্ছে, হুট করে বামে যাচ্ছে, মানে কোনো রুলস এর ভিতরে এরা নাই, মানে টোটালি নাই। দেখেন এই যে এই সায়েন্সটা আমি আরো বুঝি না, মানে ওনার বাম পাশে এক কিলোমিটারের রাস্তা ফাঁকি ফাঁকা রেখে উনি কি জন্য হচ্ছে যে রাস্তার মাঝখান দিয়ে চলাচল করে, এটা আসলে আমার বোধ হয় এমন না যে সে হাই স্পিডের একটি বাহন টেসলা, সো উনি যদি হাই স্পিড একটি বাহন হতো তাহলে ভাবতাম যে সে হয়তো ক্রস করতে যাচ্ছে, বাট তার সামনে পিছিয়ে কোনো গাড়ি নাই, রাস্তাও ভালো, কোনো সমস্যা নাই। তারপর এই দাগ বরাবর মাঝখান দিয়ে এইভাবে চলাচল করছে। মানে দেখেন, মানে সবাই কি এইরকম ইন্টেন্সিটি কেন? দেখেন ওনার বাম পাশে কিন্তু অনেক জায়গা রয়েছে, এই জায়গা থাকতেও উনি হুট করে হচ্ছে এই রাস্তার মাঝখানে চলে আসছে বা এই মাঝখান দিয়ে হচ্ছে অটো যাচ্ছে। ওই এই ড্রাইভারটি আবার অন্যরকম, এই ড্রাইভারটি আবার সাইড দিয়ে চালাচ্ছে। এই দেখেন গাইস, যেটি বলছিলাম, দেখেন বলতে না বলতে আসলে গাইস দুইটি ট্রাক চোখে পড়ে গেল এবং আপনারা দেখতে পারলেন যে ওনারা কিন্তু প্রায় এই মাঝখানে যে ডিভাইডার রয়েছে, রুট ডিভাইডার দাগটি রয়েছে, এই দাগের এই পারে আরো এক হাত দুই হাত চলে এসেছে ওনার একটি হুইল। সো এই ক্ষেত্রে যদি ওভারটেকিং এর ক্ষেত্রে আপনি যদি ওই পাশে চলে আসেন, এবং তারা কিন্তু বেশ গতিতে ছিল, আর আপনারা জানেন যে লোডের গাড়ি এত সহজে কিন্তু ব্রেক হবে না, মানে যখন গাড়িটাতে পাঁচ টন দশ টন মাল লোড থাকবে তখন ড্রাইভার চাইলেও কিন্তু এত সহজে ব্রেক করতে পারবে না, আর এর ফলে কিন্তু আহ ঘটে যেতে পারে অনেক বড় ধরনের দুর্ঘটনা। তো এই দুর্ঘটনাগুলো এড়াতে অবশ্যই আপনারা এই বিষয়গুলো অবলম্বন করবেন, আদারওয়াইজ আসলে সবার জীবন ঝুঁকিতে ফেলবে। দেখেন বাইক নিয়ে আসলে টার্নিং টার্নিং করা আসলে অনেকটাই মজার, বাট এরকমটা ট্রাই না করাই ভালো। এই হর্নেট টু পয়েন্ট ও বাইকটির আসলে হোয়াইট টায়ার হওয়ার কারণে আপনি এরকম টার্নিং এ কিন্তু বেশ ভালো কম মানে কনফিডেন্স পাবেন এবং ব্রেকিং অনেক ভালো কনফিডেন্স পাবেন। এটি আসলে অনেক মজার একটি ব্যাপার, আমার কাছে পার্সোনালি জাস্ট অমায়িক লাগে। দেখেন উনিও রাস্তার মাঝখান দিয়ে, মানে বুঝলাম না ভাই এদের সায়েন্সটা কি, মানে এইসব যানবাহনের মাঝ রোডের মাঝখান দিয়ে চলার সায়েন্সটা কি, এটা আমি আজও বুঝলাম না।